নমস্কার, আজকে নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে হচ্ছে 8টা। সকাল থেকে বেশ ফ্রেশ ফ্রেশ হয়ে আছি, কারণ রাত্রেবেলার ঘুমটা খুব জোরালো হয়েছে। মানে সকালে ঘুমই ভাঙতে চাইছিল না, আর ফ্যান ট্যান যেহেতু চালানো ছিল না, ধরো একদম পিন ড্রপ সাইলেন্সে ঘুমাচ্ছিলাম সবাই। মানে খুবই ঠান্ডা লাগছে এখানে, মানে ওয়েদারটা ভীষণ ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, যার কারণে গলাটাও ভীষণ ধরে ধরে গেছে। সকালবেলা উঠে চা খেয়ে নিয়েছি, মিশুর টিফিনও রেডি হয়ে গেছে, গপুকেও খেতে দিয়ে দিয়েছি। মানে সকালবেলার দিকটা একটু তাড়াহুড়া তাড়াহুড়া থাকে, আমি তো উঠে যাই 7টা 7:30 নাগাদ, দিয়ে পরে মানে সমস্ত কাজগুলো কমপ্লিট করি, সকালে যা যা কাজ থাকে। দিয়ে পরে এখন চা খাচ্ছিলাম, মিস্টার সিনহা স্নানে চলে গেছে। আজকে গপুকে ব্রেকফাস্টের জন্য দিয়েছি হচ্ছে লাড্ডু, কালকে লাড্ডু নিয়ে এসেছিলো, মিশুকেও সেই লাড্ডুটাই দেবো। তুমি লাড্ডুটা নিয়ে আসবে, তাহলে গপুকেও দিতে পারবো আর ছোটো গপুকেও দিতে পারবো। আমি যেহেতু চাটা করে গপুকে পুজো দিতে চলে গেছিলাম, ওই জন্য আমার চাটা শেষ হয়নি। মিস্টার সিনহা তো আগেই চা করে চা খেয়ে চলে গেছে। চাটা আমি করে দিয়ে দিয়েছিলাম, কারণ আমি যদি চা করতে দেরি করি তাহলে মিস্টার সিনহা চা খেতে দেরি হলে সমস্ত কাজটাই লেট হয়ে যায়। ওই জন্য আগে ঘুম থেকে উঠে কদিন ধরে 2-3 দিন ধরে তাই করছি। আগে তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে গপুকে খাবার দিতাম। তো যাই হোক, চাটা আমি জাস্ট বসিয়ে দিই, মিস্টার সিনহা মানে সার্ভ করে দেয়, দিয়েও খেয়ে স্নানে চলে গেছে। আর এখন আমি চাটা খাচ্ছি গপুকে পুজো দিয়ে এসে। চাটা মানে সকালবেলা চাটা না খেলে মনে হয় দিনটাই শুরু করতে পারি না, মানে চা খাওয়া লেট হলে সমস্ত কাজের লেট হয়ে যায়। এই চা খাওয়া শেষ হলো, এবার গপুকে যে লাড্ডুটা সকালবেলা দিয়েছিলাম এই লাড্ডুটা মিশুকে এখন টিফিনে দিয়ে দেবো। আর ওকে আজকে দিচ্ছি হচ্ছে লাড্ডু, সাথে একটা কেকও দিচ্ছি, তাহলে ও খাবে। মানে বাড়িতে কেক ফেক কিচ্ছু দেওয়া হয় না। এই যে গপু সকালবেলার লুক, খাওয়া দাওয়া করে বসে আছে। মিশুর টিফিন রেডি হয়ে গেল। এই টিফিনটা রেডি হয়ে গেলে আমার টেনশনটা অনেকটাই কমে যায়। এবার ওকে গিয়ে ঘুম থেকে উঠাবো, আস্তে আস্তে সমস্ত কাজগুলো কমপ্লিট করব। আচ্ছা, টানা 2 সপ্তাহ ধরে বৃষ্টি পড়ছে, মাঝখানে দুদিন গ্যাপ ছিল। তো যাই হোক, এখন রোদটা উঠেছে, বেশ ভালো লাগছে। কিন্তু ঠান্ডা এত হাওয়া দিচ্ছে না, আমাদের সামনেটা যেহেতু একদমই ফাঁকা, যার কারণে মানে পুরো ঠান্ডা হাওয়াটা পুরো একদম বলতে পারো পাহাড়ের ঠান্ডা হাওয়াটা পুরোটা আমার ঘরে ঢোকে। তো ভালো তো লাগেই গরমের দিনে, এখন তো গরমের দিন, কিন্তু কন্টিনিউ যেহেতু বৃষ্টি পড়ছে 2 সপ্তাহ ধরে, ওই জন্য ঠান্ডাটা একটু বেশি লাগছে। তো যাই হোক, চলো এই সাইকেলটা একটু ব্যালকনিতে করতে এসেছিলাম, কারণ সাইকেলটা ভেতরে থাকলে না ও ঘুম থেকে উঠে যদি দেখে তাহলে হয়ে গেছে, তাহলে আর স্কুল যেতে চাইবে না। ওই জন্য সাইকেলটাকে ব্যালকনিতে করে দিলাম। কি করছে দেখো, একজন তো স্নানে চলে গেছে, একজন ঘুমোচ্ছে।
ঘুমিয়ে আছে। বাজে 8:30, মিশু স্কুল চলে গেল। আর এদিকে ওয়াশিং মেশিনটাও অন করে দেবো, জামা কাপড় ভর্তি হয়ে গেছে, বাইরে রোদ ভালোই আছে, তো অন করে দিই। বৃষ্টির তো সম্ভাবনা আছে, যখন তখন বৃষ্টি পড়বে, কিন্তু এই ফাঁকে আমাকে জামা কাপড়গুলোও কেচে নিতে হবে। স্কুলের কয়েকটা ড্রেস আছে, আর মিস্টার স্যারের সব অফিসের জামা কাপড় আছে, সেগুলো আয়রন করতে দিতে হবে। তো আমাকে বলে গেল যে তুমি তাড়াতাড়ি করে জামা কাপড়টা কেচে কোনো রকম শুকাও, আমাকে কাল পরশুর মধ্যেই জামা কাপড়টা আয়রনিং করতে দিতে হবে। তো এটা অন করে দিই। 8:30 বেজে পার হয়ে গেছে, মাসি এখনও আসেনি। সুন্দর রোদও উঠেছে, পর্দাগুলো সরিয়ে দেবো, খাটে একটু রোদটা পড়বে, তাহলে ঘরটা একটু যে কদিন ধরে বৃষ্টি হওয়ার জন্য স্যাঁতস্যাঁতে ব্যাপার হয়ে গেছে, ওই জন্য দেখো রোদটাও ভালো উঠেছে। বাজে এখন 9টা, মাসি এই 15 মিনিট আগেই আসলো। আমি আলু সিদ্ধ ভাত চাপিয়েছিলাম, কারণ মাসির wait করতে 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 অনেকটাই লেট হয়ে গেছে। আর এই টাইমটা না আমাদের এখানে প্রাইমারি স্কুলে সমস্ত স্টুডেন্টগুলো আসে, যার কারণে প্রচুর জ্যাম হয়, তোমাদেরকে তো বলেইছি, ওই জন্য হর্নটাও বেশি দেয়। তো আলু সিদ্ধ ভাত চাপানো হয়েছে, আজকে সিম্পল রান্না হবে, মানে ব্রেকফাস্টের জন্য আলু সিদ্ধ ঘি ভাত। আর মাসিকে বললাম একটু আলু সিদ্ধটা ভালো করে মাখো, তো ওটা এখন মাখা হচ্ছে। আমি চাপিয়ে দিয়েছিলাম, এই মাসির জন্য wait করতে করতে 8:45 বেজে গেছে। হ্যাঁ ঢেলে নিচ্ছি, চলে এসো, তোমাকে খেতে দিয়ে দিয়েছি আলু সিদ্ধ ঘি ভাত। বাজে এখন 9:45, খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আজকে দারুণ খেলাম, মানে অনেক দিন পর আলু সিদ্ধ ভাত খেলাম। এখন স্নান করতে যাব, আজকে তাড়াতাড়ি স্নান পুজো করে নেবো, কারণ গপুকে কালকে অনেক লেট করে স্নান করিয়েছিলাম। মিস্টার স্নান তো অফিসের জন্য বেরিয়ে গেল, আর যা জামা কাপড় কাচা হয়েছিল সমস্তটা রোদে দিয়ে দিতে বললাম মাসিকে। প্রচুর রোদ উঠেছে আজকে, আজকে হয়তো বৃষ্টি বৃষ্টি পড়বে না। আজকে লাঞ্চের জন্য কি রান্না হবে না হবে মাসি ছাদ থেকে আসলে পরে মাসিকে বলে আমি স্নানে চলে যাব। রোদটা খুব সুন্দর উঠেছে আজকে। কালকে এত লেট হয়ে গেছিলো না সমস্ত কাজে, যার কারণে শুধুমাত্র এই বললাম সকালবেলার দিকটা এমন হয়ে গেল, যার কারণে সমস্ত কিছু আমার কালকে লেট হয়ে গেছে। স্নান টান করে বেরোলাম, মাসি জিজ্ঞেস করছে কি রান্না হবে, মাসিকে বললাম আজকে যতটা মানে কম রান্না করা যায় ততটাই ভালো। আমাদের কদিন ধরে খেতে একদমই ইচ্ছা করছে না, টানা কয়েকদিন ধরে বৃষ্টির মধ্যে মাছ খাওয়া হয়েছে বলে একদম মাছের প্রতি ইয়ে চলে এসেছে। ইলিশ মাছ এখনও ফ্রিজে রয়েছে, কিন্তু ইলিশ মাছটা করতে বারণ করলাম যে করো না, একটা তো রান্না করে রাখা আছে সেদিনকার সানডে, আর কিছুটা কাঁচা রাখা আছে, আর ইলিশের মাথাও রয়েছে। তো মাসি কদিন ধরেই বলছে যে তাহলে তোমাকে মুগ ডাল দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে করে দিই বা পুঁই ডাঁটা দিয়ে ইলিশের মাথা করে দিই, কিন্তু আমার কোনো মাছই খেতে ইচ্ছা করছে না, যেহেতু বৃষ্টি পড়েছে আর বৃষ্টির মধ্যে টানা কয়েকদিন আমাদের মাছ খাওয়া হলো। আমার না বৃষ্টির মধ্যে মাছ খেতে ভালো লাগে না, একটু সেদ্ধ টেদ্ধ খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, করলা থাকলে ভালো হতো, তাহলে মাসিকে বলতাম আলু করলা সেদ্ধ করতে, কিন্তু সকালবেলা করলা দিয়ে ভাত খাওয়া হয়ে, সরি আলু সিদ্ধ ভাত খাওয়া হয়ে গেছে, ওই জন্য সেদ্ধর দিকে গেলাম না। মাসিকে বললাম আলু ভাজা করতে আর লাউ দিয়ে মুগ ডাল করতে। সিম্পল, রাত্রেবেলা বেগুন ভেজে নেবো, আলু ভাজাটা একবেলার জন্যই করতে বললাম। 10টা 20 বেজে গেছে, পুজো করব, পুজো করে রেডি হয়ে বেরিয়ে যাব। আমাদের ঠাকুর ঘরটা এতটা অন্ধকার অন্ধকার না, এই একটা মাত্র আর দুটো লাইট আছে, ছোট্ট ছোট্ট লাইট আছে, সিলিং লাইট, আর একটা এক্সট্রা লাইট হলে ভালো হতো। তো ঠাকুরের জলটা ভরবো।
বসে বসে মিশুর লাইভ দেখাটা আমার এখন সকালবেলার কাজ হয়ে গেছে, তার জন্য অনেকটা টাইম চলে যায়। কি বলবো, তুমি কবে পড়াশোনা করবে? বসে থাকলে হবে? পড়াশোনা করতে হবে তো। তারাও তোমাকে বই খাতা দেবো পড়াশোনা করতে। আজকে এটা বার করতে ভুলে গেছি, ঠিক আছে এটা আলাদা করে রেখে দিই, আর ওখানে পুজোটা করে নিই। আমার না ঠাকুর ঘরে এতটা ছোট, মানে এইটুকু স্পেসটা এতটা ছোট, যার কারণে কোনো সিংহাসন তো আমি আমার বাড়ি থেকে নিয়ে আসেনি, আমার যেটা আমার নিজের ঘরে রয়েছে। তো এখানে সিংহাসন তো কিনতে চাইছি না ওই কারণেই যে এক বছর পর বা 2 বছর পর যখন চলে যাব কলকাতা, তখন আবার ওই এক্সট্রা সিংহাসনটা কোথায় রাখবো, তো ওই জন্য। আর সিংহাসনটা তো কাউকে দিয়ে মানে অন্য সব কিছুই দিতে কোনো অসুবিধে নেই, কিন্তু সিংহাসনটা একটু দিয়ে দিতে মানে সিংহাসনের প্রতি মায়াটা একটু বেশি থাকে, তো ওই জন্য সিংহাসন কিনতে চাইছি না। কিন্তু এখানে কিভাবে কি করবো, একটা ভাবছি জলচৌকি কিনবো বা বানিয়ে নেবো। জলচৌকি তো এত বড় পাওয়া যাবে না, কিন্তু একটা জলচৌকি হয়ে গেলে একটু ঠাকুরটা ওপরে থাকবে, ভালো লাগবে দেখতে। আর নিচে থাকে না, গোপালের একটা রয়েছে সিংহাসন, কিন্তু এই ঠাকুরের কোনো সিংহাসন নেই। আমি এক্সট্রা একটা পিচবোর্ড দিয়ে উঁচু করে রেখেছি যাতে ঠাকুরটা একটু মেঝে থেকে ওপরে থাকে। পুজো আমার শেষ, আর এখানে গপুকে আজকে চকলেট দিয়েছি। তবে মিশু আসার আগে এটাকে উঠিয়ে দিতে হবে, না হলে বুঝতেই পারছো। এই হালকা হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়ার মধ্যে রোদটা উঠেছে, তো বেশ ভালো লাগছে। নাইটিটা এখানে মেলে দিয়েছি, আর এই নাইটিটা আজকে এত রং উঠলো, ভালো করে সাবান দিয়ে কেচেছি বলে মানে অর্ধেক রং মনে হয় আজকে উঠে গেল। এটাকে আমি কোনো নাইটিকেই রোদে দিই না, কারণ রং তাড়াতাড়ি চলে যায় বলে নাইটিগুলোকে এই জায়গাটাতেই মেলি। আর এখানে তো আমার 9টা 9:30টার পর থেকে আর রোদ আসে না। আর গাছে মাসি জল দিয়ে দিয়েছে সুন্দর করে। মাসি এখানে রান্না বান্না চাপিয়ে দিয়েছে, লাউ আর আলু দিয়ে মুগ ডাল হবে, আর স্পেশালি মিশুর জন্য আলু ভাজা হবে। তো এখানে রান্না বান্না চেপে গেছে, আমি যাবো। 10:45 বেজে গেছে, রেডিও হয়ে নিয়েছি, চটপট ছাতা নিয়ে বেরিয়ে যাব। কালকে দুপুরবেলা গালে একটা মশা কামড়েছে, আমি এমন জোর এটাকে নখ দিয়ে এ করে দিয়েছি, চুলকে নিয়েছি, দিয়ে পরে এখন দেখো পিম্পল হয়ে গেছে। ওই জন্য সকালবেলা উঠে প্রথমে নখগুলো কেটেছি। আর নেল এক্সটেনশন করার পর থেকে নখের অবস্থা ভীষণই খারাপ হয়ে গেছে। মানে পুজোর সময় নেল এক্সটেনশন করেছিলাম, কত দিন হয়ে গেল না, সরি পুজো না, বোনের বিয়েতে করেছিলাম জানুয়ারি মাসে। তো প্রচণ্ড খারাপ অবস্থা। নেল এক্সটেনশন করলে নখ তোমার 2-3 মাসের জন্য একদম নিজের যেটা নখ সেটা একদমই খারাপ হয়ে যায়। তো এখন শুধুমাত্র কেটে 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 পুরোনো নখগুলোকে বাদ দিচ্ছি, নতুন নখ হলে আবার ঠিক হবে, হেলদি হবে। মাসিকে দুপুরবেলার জন্য ডিম করতে বলেছি, তো ডিম নেই, ডিমটা নিতে হবে আমাকে। আর পুজোর বাসন মাজার জন্য কুপন নিতে হবে। কালকে মিশুকে স্কুল দিতে গিয়ে ঘরের জুতোটা পরে ভুল করে বেরিয়ে গেছি, ওটা আর ঘর ঢোকানো হয়নি। আর জুতোটা পরে বাইরে বেশ নরম লাগছে, ভালো লাগছে, তো মনে হলো যে না থাক, এটা বাইরের জন্যই রেখে দিই, ঘরের জন্য আলাদা একটা কিনে নেবো। কেমন রোদ উঠেছে দেখেছো, তাকানো যাচ্ছে না, ছাতাও নিইনি।
45।
দেখি পিতাম্বরী পাউডার নেওয়া ছিল, সেটাই নিয়ে নিলাম। আর 5 টাকার খুচরো নেই বলে আন্টি এখন শ্যাম্পুর পাতা দিচ্ছে একটা।
হ্যাঁ,
ওঠো ওঠো ওঠো, তুমি তো উঠতে পারো, ওঠো। এই ওঠো, চালাও দেখি, চালাও, প্যাডেল ঘোরাও, প্যাডেল ঘোরাও।
চেনটা খোলা, চেন খুলে গেছে।
হ্যাঁ ঘোরাও, হ্যাঁ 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 হ্যাঁ, এই তো এই তো। মিশুকে স্কুল দিয়ে এসে জাস্ট ফ্রেশ হয়েছি, আর মাসি আমাকে মাছের ডিমের বড়া ভেজে দিলে। আজকে সকালবেলা আলু সিদ্ধ দিয়ে আমি এতটা ভাত খেয়েছি না, আর মনে হচ্ছে না আমার দুপুরবেলা খিদা পাবে। তারপরে হচ্ছে এই ডিমের বড়াটা দিয়ে গেল। কালকে মাছের ডিমটা এনেছিল, তো কালকে কিছুটা করেছিল, তা আজকেও কিছুটা করে দিয়েছে। আমি তো বলিনি মাসিকে করতে, তো মাসি বললো ডিমটা খারাপ হয়ে যাবে, ওই জন্য করে দিলাম। আজকে আমার একদম সিম্পল খাওয়ার ইচ্ছা ছিল, একদম ডাল আর আলু ভাজা, আর ইচ্ছে হলে ডিমের অমলেট। যদিও বা ডিমটা আমি আসার সময় নিয়ে আসতে পারলাম না, সমস্ত দোকান এখানে বন্ধ। মাসিকে বললাম তোমার কাজ শেষ হয়ে গেলে তুমি ডিমটা নিয়ে আসবে। তো যাই হোক, এটা খাওয়ার পর আমার মনে হয় না আমার আজকে আর দুপুরবেলা খেতে হবে, কারণ এখন বেজে গেছে হচ্ছে 11:45। এমনিতেই আমি সকালবেলা খাওয়ার খেয়ে পরে এখনও পর্যন্ত হাঁসফাঁস করছি, মানে আলু সিদ্ধ ভাত খেতে এত ভালোবাসি যে খেয়ে নিয়েছি। তারপর থেকে এখন মনে হচ্ছে যেহেতু সকালবেলা ভাত খাওয়ার একদমই অভ্যেস নেই, ওই জন্য আরও বেশি মনে হচ্ছে অস্বস্তি লাগছে। যাই হোক, এটা ভেজে দিয়েছে হাতে করে, ঠান্ডা খেতেও ভালো লাগে না, ওই জন্য গরমই খেয়ে নেবো। বাজে এখন 12:45। মাসি সমস্ত কাজ শেষ করে আজকে চলে গেল তাড়াতাড়ি, অন্যদিন খাওয়া দাওয়া কমপ্লিট করে যায়, আজকে খেলেও না, তাড়াতাড়ি বেরিয়েও গেল। তো কাজ আছে একটা, মিশুকে স্নান ধান করানো হয়ে গেছে। আজকের ওয়েদারটা ভীষণ ভালো, যেরকম হাওয়া দিচ্ছে ধরো ঠান্ডা ঠান্ডা, আবার রোদও আছে। তো সমস্ত জামা কাপড় আজকে শুকিয়েও গেছে 1 ঘন্টার মধ্যে, মানে এত রোদ উঠেছিল, সমস্তটা ভাঁজ করে রেখে দিয়েছে বসে এখানে। মিশু এখন নতুন নতুন কাউন্ট করতে শিখেছে, তো এখন যা হাতে পাচ্ছে সবটাই কাউন্ট করছে। আজকে সকালবেলা যখন মিশুকে আনতে গিয়ে আমি পিতম্বরীটা নিতে গেছিলাম, তখন 5 টাকার খুচরো ছিল না বলে আন্টিটা আমাকে এই 5 টাকা 5টা শ্যাম্পুর প্যাকেট দিয়েছে। ওটা আমার ব্যাগ থেকে বার করেছে, বার করে একটা একটা করে কাউন্ট করছে, খুব সুন্দর কাউন্ট করতে পারছে, ঠিকই কাউন্ট করছে। 5টা আছে, তো 1 2 3 4 5 করে গুনছে। তো এখন মিশুকে খাওয়াবো, রান্নাঘরে চলে এসেছি। আজকে আমার একদম খিদে নেই, 1 ঘন্টা হয়ে গেল, 12টা থেকে 1টা বেজে গেছে। ওয়েট করছিলাম যে আমার খিদে পেলে বাচ্চাটাকে খাইয়ে পরে আমি নিজেও খাবো। আজকে আমার খিদে পাবেও না, আমি আজকে খাবো না যতক্ষণ না খিদে পাবে। ভরা পেটে খেতে গেলে কি হয় বলো তো, গা গোলাতে থাকে আর খাওয়াটাও ঠিকঠাক হয় না। ওই জন্য মিশুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো, ততক্ষণে যদি আমার খিদে পেয়ে যায় তো খুবই ভালো, খেয়ে নেবো, না হলে ঠিক আছে একদিন না খেলেও কোনো অসুবিধা নেই, যেহেতু সকালবেলা ভাত খেয়ে নিয়েছি ওটা নিয়ে চিন্তা নেই। তো আজকে কী কী রান্না হয়েছে তোমাদেরকে দেখাই। এই যে মাছের ডিমের বড়া হয়েছে, যেটা আমি খেয়ে নিয়েছি অলরেডি। একটা আলু ভাজা হয়েছে, তার সাথে করেছে হচ্ছে এটা আমার ফেভারিট, সেটা হচ্ছে কই রে খোলে এখন, সেটা হচ্ছে লাউ দিয়ে মুগ ডাল।
আর ভাত ছেলেটাকে খাইয়ে দিই, ওকে খাইয়ে দিলে আমি একটু নিশ্চিন্ত হয়ে যাবো। 1:15 বাজে, আজকে ওকে ব্রেকফাস্ট করানি। সকালবেলায় স্কুল থেকে আসার সময় কারো হয়তো বার্থডে ছিল, যার কারণে ওই পেপার বোর্ড ফ্রুট জুসগুলো দিয়েছে, যেটা এসে পরে ও খেয়ে নিয়েছে সাথে সাথেই, যেহেতু বাচ্চাদের হাতেই দেয়, লুকানোর কোনো ব্যাপারই নেই, তো ওই জন্য ওটা খেয়ে নিয়েছে বলে। আর আমি মানে নর্মালি ওকে দই মুড়ি বা দুধ মুড়ি খাওয়াই আমি কলা দিয়ে, তো যেহেতু ফ্রুট জুসটা খেয়েছে, ম্যাঙ্গো জুস ছিল, তো আমি ওই জন্য আর দুধ বা দই কোনোটাই দিইনি, অ্যাসিড করে যাবে বলে। তো ঠিক আছে, এখন খাইয়ে দেবো ভাতটা, পেট ভরে খেতে পারবে, খিদে আছে পেটে। আজকে সকাল থেকে সেরকম কিছু রান্না বান্না হয়নি বলে আমার বাসনের ঝাঁকাটাও ঠিকঠাক ভরেনি। আর মাসির ভীষণ খুশি হয়েছে আজকে সকালবেলাও হয়েছে হচ্ছে সিদ্ধ ভাত, তার সাথে হয়েছিল আর কিছুই হয়নি, পাঁপড় ভাজা হয়েছিল। আর ওই জন্য আর এই বেলাও দেখো এই কটা রান্না হয়েছে। এই যে আসো আসো আসো, খেয়ে নিবে, আসো, ভাত বাড়া হয়ে গেছে, টেবিলে বসো। এনেছে এখন 2:30, মিশুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, এখন আমি খেতে বসলাম। একটা ডিমের অমলেট করে নিয়েছি। মাসিকে বলেছিলাম আজকে তো আমার খাওয়ার মন নেই, অল্প করে ডাল করবে। মাসি করেছে হচ্ছে এক গামলা ডাল। যতই আমি মা বলে দিই তাও হাতে হাতে তো করে দেওয়া যায় না, যে ডাল বার করে দিলাম ডাল করলো, এটাকে পুরোটাই এখন ফ্রিজে ঢুকাতে হবে। মিস্টার সিনহা আজকে কি জানি জানি না, 7টাতেই ঢুকে গেছে, কোন দিকে আজকে সূর্য উঠেছিল জানি না। আজকে সিঙ্গারা নিয়ে এসেছে, আনার পর মানে মুড়ি খুঁজতে গিয়ে দেখলাম মুড়ি ছিল না, তো সিকিউরিটি গার্ডটাকে দিয়ে 2 প্যাকেট মুড়ি আনালাম। মিশু মুড়ি খেতে ভীষণই ভালোবাসে, আর আজকে যেহেতু মুড়ি সকালে খাওয়াইনি, মুড়ি আছে কিনাই ভুলে গেছিলাম, তো সিঙ্গারা নিয়ে এসে তো সিঙ্গারা মুড়ি খাবো এখন। খুঁজতে খুঁজতে আগের কিছুটা মুড়ি পেলাম, ওটা আগে নিয়ে নেব। এখানে এই মুড়িটা কিছুটা নিয়ে নিই, তারপর নতুন মুড়িটা নেব। অল্প পরিমাণে মুড়ি মাখালাম, কারণ এখন 7:15 মতো বেজে গেছে। আর আজকে কত যুগ পর যে সিঙ্গারা আনলো, মানে সিঙ্গারা তো আসে তো 8টা 8:30টার সময় আনতেই পারে। আর যে দোকানে সব থেকে সিঙ্গারাটা আমাদের বেশি ভালো লাগে সেই দোকানে সিঙ্গারাটা 7টার মধ্যে শেষ হয়ে যায়। তো ওই জন্য সিঙ্গারাগুলো দেখেই দেখো, দেখেই মনে হচ্ছে ভালো। তো যাই হোক, অনেক দিন পর আজকে সিঙ্গারা খাবো। চাটনিটা তো দেখে মানে এত সুন্দর চাটনিটা দেয় না, চলো খেয়ে নিই আগে চটপট, দেরি হলে আবার ওদিকে ডিনারটাও দেরি হয়ে যাবে। আর ওদিকে বসে আছে। দুজনের দুটো করে সিঙ্গারা নিয়ে এসছে, একটা সিঙ্গারা চাটনি দিয়ে খাবো, একটা তো মুড়ি দিয়ে খাবো। আমার আবার সিঙ্গারার সাথে মুড়ি খেতে গেলে লঙ্কা না হলে হয় না।
সিঙ্গারাটা ভালো আছে।
ভালো আছে সিঙ্গারাটা?
দাও না।
দাও, এই লঙ্কাটা কিন্তু আমার।
এটা আমার।
এই লঙ্কাটা আমার।
আচ্ছা, ওখানে রাখলেও।
মিশু সিঙ্গারা খাবে না, মিশু খাবে হচ্ছে মুড়ি। বাজে এখন 8:30, অনেকক্ষণ বসে বসে গল্প টল্প করছিলাম। ওখানে সিনটা কি চলছে বলো তো? এতক্ষণ ধরে তো ওষুধ টষুধ সমস্ত কিছু সরিয়ে অনেক সময় অনেক ডাক্তারি করা হলো, মিশু ডাক্তারি করলো, টেম্পারেচার মাপছিল, দিয়ে কি জন্য ওষুধ এত বার করেছিল মিস্টার সিনহা জানি না, গ্যাস হয়েছে নাকি কি, সিঙ্গারা খেয়ে গ্যাস হয়ে গেছে। আর এখানে সিনটা চলছে হচ্ছে, কি সিন চলছে এখানে? ককরোচ, ককরোচ তারা তো দুজন ঢুকে গেছো।
দেখেছো, দেখেছো কি অবস্থা? আরশোলা দেখতে পেয়েছে, ওটাকে নিয়ে এখন দুজন মিলে শুরু হয়ে গেছে যুদ্ধ। ডান্ডা নিয়েছে। এই ছেলেটা কিন্তু ভয় পায় আরশোলা দেখে।
হুম। না, হ্যাঁ বেঁচেই তো আছে।
ও তো বেঁচে আছে, আমি তো সকাল থেকে ভাবছি মরে গেছে দরজা চাপে।
না না, বেঁচে আছে তো।
আমি সকাল থেকে ভাবছি ও ওখানে স্টিল সকালবেলা থেকে দাঁড়িয়ে আছে। বাবু এই কিন্তু ভয় পাচ্ছে, তাও দেখো। আসলে তুমি যাচ্ছ কেন বাথরুমে? এসো। হ্যাঁ ওকে ছেড়ে দাও, থাকুক। হ্যাঁ ওকে ছেড়ে দাও, ককরোচ ধরুক। ঠিক আছে, দেখেছো সাহস কত,
চলে আসো।
দম কত আছে? ওরে বাবারে,
ভয়ে ভয়ে আসছে।
তাও আবার নিয়ে যাচ্ছে। কত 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 সাহস। ধর তোরে, ধর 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 ধর, না না ধর। এটা এটা কে করেছে এগুলো? এই অত্যাচারটা কে করেছে? বাবা, বাবা ছেলে মিলে।
না না, আমার চশমাটা বাবু এ করে ফেলে দিল।
আর সানগ্লাসটা ঠিক আছে, হয়ে গেছে। ককরোচ নিয়ে এখন চলছে যুদ্ধ, মানে কাজ নেই তো কি করবে। যাও ভাতটা বসিয়ে আসো, যাও কাজে দিবে। ভাতের চাল ভিজিয়ে এসছি, ভাত বসাবো।
চলে আসো, থাক ওটা থাক।
1 ঘন্টা হয়ে গেল, 7:30 থেকে 8:30। ভাত খাবে বললো, অল্প করে সিঙ্গারা খেয়েছে। আমি তো একটা সিঙ্গারাই খেয়েছি। দিয়ে পরে মিশুর জন্য ভাতটা চাপিয়ে দিই। আর এদিকে দেখো আরশোলা টিকটিকি সব আমার বাড়িতে দেখতে পাবে, মানে সব জানলাতে একটা একটা করে টিকটিকি আছে। ভাত তো রাত দিনের বেলা ডিম সেদ্ধ খেয়েছে, ওই জন্য ওকে আলু সেদ্ধ আর ডাল তো আছে লাউ দিয়ে, সেটা দিয়েই খাইয়ে দেবো। যাই হোক চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লেগেছে। কালকে দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে। সবাই খুবই ভালো থেকো, সুস্থ থেকো।